আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হজরত আবু উমামা আল বাহিলি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার পাশ দিয়ে অতিক্রম করেন। এমন অবস্থায় তিনি তার দুই ঠোঁট নাড়াচ্ছিলেন। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু উমামা, তুমি কি পড়ছ? জবাবে তিনি বলেন, আমি আমার প্রতিপালকের জিকির করছি। তিনি বলেন, আমি কি তোমাকে এমন কিছুর সন্ধান দিব না যা তোমার দিন সহ রাত এবং রাতসহ পুরো দিন তাসবিহ করার চেয়ে বেশি সওয়াব ও উত্তম হবে? সেটি হলো, তুমি বলবে, সুবহানাল্লাহি আদাদা মা খালাক ওয়া সুবহানাল্লাহি মিলআ মা খালাক ওয়া সুবহানাল্লাহি আদাদা মা ফিল আরদি ওয়াস সামাই ওয়া সুবহানাল্লাহি মিলআ মা ফিল আরদি ওয়াস সামাই ওয়া সুবহানাল্লাহি আদাদা মা আহসা কিতাবুহু ওয়া সুবহানাল্লাহি আদাদা কুল্লি শাই ওয়া সুবহানাল্লাহি মিলআ কুল্লি শাই। এই তাসবিহটির অর্থ হল, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, তিনি যা সৃষ্টি করেছেন তার সংখ্যা পরিমাণ। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, তিনি যা সৃষ্টি করেছেন তার পরিপূর্ণ পরিমাণ। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, আসমান ও জমিনে যা আছে তার সংখ্যা পরিমাণ। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, জমিন ও আসমানে যা আছে তার পূর্ণ পরিমাণ। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, তার কিতাব যা আয়ত্ত করেছে তার সংখ্যা পরিমাণ। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, প্রত্যেক বস্তুর সংখ্যা পরিমাণ। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, প্রত্যেক বস্তুর পূর্ণতা পরিমাণ। সুপ্রিয় দর্শক, এই তাসবিহটি যে কোনো সময় পাঠ করতে পারেন। একবার পাঠ করলেই দিনরাত 24 ঘন্টা পাঠের সমান সওয়াব লাভ হবে, নেকি হবে। তাহলে আপনারা যদি খেয়াল করেন, বুঝতে পারবেন কত কোটি কোটি নেকি হবে। কারণ 24 ঘন্টা একজন লোক সুবহানাল্লাহ পাঠ করলে কত কোটি কোটি নেক হয়, আর এটা পাঠ করলে সেই পরিমাণ হবে।